এই যে সকাল সকাল পুজো পুজো দেবো বলে এই যে ফুল তুলতে চলে এসেছি। তো এই যে আমাদের দোতলা ছাদে এসেছি, দেখো কী কী ফুল আজকে আমি তুলি, আমাদের বাড়িতে কী কী ফুল আজকে তুলে ঠাকুরকে দেব। তো এই যে আমাদের মেজো পাপাকে আর কি দায়িত্ব দিয়েছি আমাকে ক্যামেরাটা আর কি ধরতে। তো এখন ক্যামেরাটা তো ধরে দেবে আর আমি যাব। বৃষ্টি তো পড়েই যাচ্ছে, তাও আমি ছাতা নিয়ে আর কি যাচ্ছি ফুল তুলতে। কি করব, সকাল থেকে যে সেই যে ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে এখানে, আর থামছেই না। পুজো তো দিতেই হবে, সকাল সকাল ঠাকুরকে ভগবানকে দিতেই হবে। তো এই যে ফুল তুলে নিচ্ছি, এটা হলো আমাদের বাড়ি আর কি মেন ফুল, মানে প্রচুর গাছে ঝাঁকড়ে ফুল ধরে, মানে পুজো দিই তাও ফুল মানে অনেকটা থাকে, এত সুন্দর ফুলগুলো লাগে আর ঠাকুর ঘরে ঠাকুরকে দিতেও ভালো লাগে। তো এই যে আমি ফুল নিয়ে নিচ্ছি, আর ও যে ছাতা নিয়ে আমি চল তিনতলায় যাব। তো এই যে নীলকণ্ঠ ফুল দুটো ফুটেছিল তিনতলায়, তা তুলে নিলাম। তো তারপরে আবারই সেম ফুল, এই যে জাম কালার আর কি, এখানে দুইখানা তুলে নিলাম। আর এই হলুদগুলো টবে লাগানো হয়েছিল তাই ছোট ছোট, তো এটাও অন্য অন্যরকম। তো এই যে সেই ফুলগুলো তুলে নিলাম। তো নিচে আবার এই যে নীলকণ্ঠ ফুল ফুটেছিল আমাদের ঠাকুর ঘরের সাথেই, সেইগুলো তুলে নিলাম। আর নিচে দেখো কত শিউলি ফুল পড়ে রয়েছে, কোনো সময় পাওয়া যায় না, কিন্তু আজকে দেখো বৃষ্টির জন্য আর কি পড়েছিল, তো সেগুলো তুললাম। আর নিচে আমাদের পেছনের দিকে আমাদের সাদা টগর ফুল আছে, তো সেখানে কিছু ফুল আমি তুলে নিলাম। তো তুলে নেওয়ার পর আবার সে জানলায় দেখলাম অনেকগুলো নীল ফুল, নীলকণ্ঠ ফুল তুলে আছে। তো এটা আমি আর তো হাত পাচ্ছি না, তো পাপাকে দিয়ে আর কি ফুলগুলো তোলাচ্ছি। ও বলছে দেখো ছোটো মা আমি সব ফুল তুলতে পারবো। তো ওই যে ও ফুলগুলো তুলে দিচ্ছে সব আমার হাতে। তো এখানে দেখো কি সুন্দর করে ফুলগুলো আমি রেখেছি। আর আমি বাইরে থেকে তুলসী পাতা তুলে নিয়ে এসেছি, তুলসী পাতাগুলো শেষ হয়ে গেছে। তো এই যে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। তো এই যে ভগবানকে সকাল সকাল পুজো দিয়ে নিচ্ছি। আর পাপাও আজকে ঘুমাচ্ছে বাবার সাথে, আর এদিকে মেজোটা আমার সাথে ঠাকুর ঘরেই ছিল সকাল থেকে, যেহেতু ওর স্কুল ছিল না, ও আমাকে অনেকটাই হেল্প করেছে। বলছে আমি ক্যামেরা ধরে দেবো। তো এই যে পুজো দিয়ে নিচ্ছি আমি আর কি। এই যে আমার পুজো দেওয়া শেষ, এবার আমি তোমাদের দেখাচ্ছি আমার ঠাকুর ঘরের সব ভগবানকে। এই যে সমস্তভাবে ফুল দিয়ে দেখো কত সুন্দর লাগছে ঠাকুর ঘরটা, মন মন ছুঁয়ে যাওয়ার মতন লাগছে আর কি। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর সবাই ভালো থেকো। Tata, bye bye.